হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে হলো মানে আজকে আমি যাবো ফোন কিনতে। গাইস, আমার ফোন নয়, আমি কিছুদিন আগে ফোন কিনেছি, তো এক বছর এখনও হয়নি। তো আমার ফোন নয়, দিদির ফোন কিনতে যাচ্ছি। তো তখন আমার ফোন কেনার সময় ব্লগ করা হয়নি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, আমি কিন্তু বেরিয়ে পড়েছি, এই যে যাচ্ছি। তো গাইস, এই যে একটা শোরুম মতন ইয়ে আছে দোকানে, এখানে কিন্তু আমি চলে এসেছি। আর গাইস, আমরা কিন্তু এই ফোনটা দেখছিলাম, এছাড়াও অনেক অনেক ফোন দেখছিলাম, কিন্তু এই ফোনটা ওই ওই ফোনটাও দেখছিলাম যেটা জিজুর হাতে আছে। আর এইসব সব ফোনগুলো, আর তখন না সেভেন্টিন প্রো ম্যাক্স তার দুদিন আগে লঞ্চ হয়েছিল। তো আমরা সেদিনই তখন খালি মানে ফোন কিনতে গেছিলাম, তাহলে অনেক দিনই খালি খালি ব্লগটা হয়ে গেল। আর আমি গাইস এখন পোস্ট করছি। তো গাইস, এই যে ওয়ান প্লাস প্রথমে যেই ফোনটা দেখালাম ওই ফোনটাই নেওয়া হয়েছিল। তো এই যে মানে আমার আব্বা সিল খুলছে। তো গাইস, এই যে দেখো তোমরা ওয়ান প্লাস ফোন, ভালো ফোনটা কিন্তু অনেক ভালো ফোন। তো
তো গাইস, এই যে ও কিন্তু বেরই করতে পারছিল না প্রথমে ফোনটা, যে কাটবে কাটতেই পারছিল না প্রথমে ফোনটা। তো তারপরে জিজুকে দিল, ও জিজু আবার পুরোপুরি খুললো, খুলে দেখছিলো যে কেমন এসেছে। তো গাইস, পুরো এটা কিন্তু আইফোনের মতন বলো গাইস ফোনটা, মানে আইফোন সিক্সটিনটা ওরকম পুরোটা, মানে একই, মানে আলাদা একটু, মানে ওরকমই পুরোটা পুরো সেম। তো গাইস, এই যে ওই চার্জারটা লাল তার দিয়েছে দেখো গাইস। তো গাইস, এই যে এরমই কিন্তু ফোনটা, এই যে এই কালো কালারের নিয়েছে ওয়ান প্লাস, এই যে খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখে নাও কেমন, আর তোমাদের কার কার ওয়ান প্লাস ফোন আছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। তো গাইস, আমাদের কিন্তু সন্ধে হয়ে গেছে, তো এবার আমরা কিন্তু বাড়িতে চলেই এসেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। বাই, আবার পরের ব্লগে দেখা হবে।